আসসালামু আলাইকুম, কথা বলছি বাংলাদেশের সর্ববৃহৎ গরুর খামার Sharif Agro থেকে। ইতিমুহূর্তে আমাদের এখান থেকে চারটি সুন্দর শাহিওয়াল গরু বিক্রি হয়ে গেছে। আমাদের সম্মানিত ক্রেতা হচ্ছে আমাদের গতবারের পুরাতন কাস্টমার, আমাদের খুব ক্লোজ ভাই আপন ভাই। আপন ভাই, বিগত বছর আমাদের এখান থেকে এগারোটি গরু এবং একটা মহিষ নিয়েছিলেন, ঘুরে ফিরে আবার Sharif Agro কেন?
কারণ গতবার নিছি, সেই অভিজ্ঞতা আছে। আমি গতবার বলছি যে Sharif Agro পরিবেশ আমার একান্তই পছন্দ, যার জন্য Sharif Agro বারবার ফিরে আসা।
জি জি
এখানে দামাদামি করতে হয় না, একটা ন্যায্য মূল্যে। অনেকে আছে যে স্বাদ আছে তবে সাধ্য নেই, তবে এখানে যে স্বাদ থাকলেই সাধ্যের মাধ্যমে গরু পাওয়া যায়, যার জন্য বারবার ফিরে আসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা ভাইয়া, গত বছর আপনার যে এতগুলো গরু এবং আমাদের কাছ থেকে মহিষ নিলেন, সেখান থেকে মানে আমাদের মিট কোয়ালিটির গুণগত মান কেমন ছিল?
না, মিট কোয়ালিটি আর গুণগত মান নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, যার জন্যই Sharif Agro আবার ফিরে আসা। তা মাংসের কোয়ালিটি অন্যরকম, কোনো মানে চর্বি নাই বললেও হবে না, চর্বি গরু মানেই চর্বি থাকবে, তবে ওই যে অতিরিক্ত পরিমাণে চর্বি, মাংসের পরতে পরতে চর্বি, সেগুলো ছিল না, এক্সট্রা কোনো ফ্যাট ছিল না, যার
মানে এক্সট্রা কোনো ফ্যাট আমাদের গরুতে ছিল না। ভাইয়া, আপনি তো বিগত গত বছরে কাস্ট গত বছরের কাস্টমার, গত বছর আমাদের কাছ থেকে অনেক গরু গরু নিয়েছেন এবং এই বছরও এইটি ছাড়াও আমাদের এখানে আরও অনেকগুলো গরু আছে।
হুম
তো আপনি আমাদের সাধারণ ক্রেতা সাধারণ উদ্দেশ্যে কী বলবেন ভাইয়া?
আমি বলবো যে আমি নিছি, আরও নিব, আপনারাও সবাই আসেন, কারণ এই জায়গায় পরিবেশ অন্যরকম। কারণ হাটে যাবেন বৃষ্টি বাদল থাকে, প্যাককাটা থাকে, গন্ধ থাকে, কিন্তু এখানে সেই গন্ধ নাই, প্যাককাটা নাই, কোনো কিছু নাই। কেউ যদি পরিবার সহ আসতে চায় খুব ভালো মতো কেনাকাটা করতে পারবে, যার জন্য আমি বলবো যে আপনারা সবাই আসেন, দেখেন, কেনেন।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। দোয়া করি ইনশাল্লাহ এই গরুটির সাথে আপনার পরবর্তী গরুগুলো আমাদের এখান থেকে পারচেস হবে এবং আমরা সবগুলোই সফলভাবে ডেলিভারি করতে পারবো।
Thank you ভাই, ইনশাল্লাহ।
ধন্যবাদ।